লাখ টাকার টিপস কিন্তু আমি আজকেই দিয়ে দিচ্ছি। কোরবানি ঈদের আগেই কিন্তু আপনাদের এই টিপস জানা উচিত, নয়তো কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। তো আজকে যে তেলটার কথা আমি বলবো, সেই তেলটা আসলে ইউজ হয় না এমন কোনো রান্না নাই যে শাহি রান্না, বিশেষ করে গরুর মাংসের শাহি রান্নাগুলোতে সরাসরি আপনারা এই তেলটা ব্যবহার করতে পারবেন। এছাড়া খিচুড়ি, বিরিয়ানি, মেজবানি মাংস সহ বিভিন্ন রকমের ভুনায় আপনারা এই তেলটা ব্যবহার করতে পারবেন। কিভাবে আপনারা সারা বছর এই তেলটা সংরক্ষণ করে ব্যবহার করবেন সেটা আজকে বলে দিচ্ছি। আমি এখানে চর্বি নিয়েছি, এটা আসলে খাসির চর্বি। আপনারা গরু এবং খাসি দুটো চর্বি একই পদ্ধতিতে আপনারা এইভাবে তেলটা রেডি করতে পারেন। অল্প এক চা চামচ তেল দিয়েছি, তাতে কিছু গরম মশলা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে সুঘ্রাণটা ছড়িয়ে যায়। এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, আমি একটা স্টার মশলাও দিয়েছি। আপনারা পছন্দ মতো বড় এলাচ, ছোটো এলাচ মিক্স করে যা ইচ্ছা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর তেলগুলো দিয়ে ভালো করে জাল দিবেন, অল্প আঁচে এটা জাল দিতে থাকবেন, তাতে করে যে মশলার ফ্লেভার এতে তেলে কিন্তু যায়। আগে যে বনস্পতি ঘি পাওয়া যেত সেটা কিন্তু আরেকটা এইরকম পদ্ধতিতেই কিন্তু গরু মাংসের চর্বিটাকে গলিয়ে তা বিভিন্ন প্রকার সুগন্ধি মশলা দিয়ে তারপর জাল করে এইভাবে করে নিত। এখনও কিন্তু অনেক স্পেশাল যে শেফ আছেন, রাঁধুনি আছেন, তারা কিন্তু এইভাবেই এটা সংরক্ষণ করে থাকেন। অনেকের কাছে মনে হতে পারে এটা তো একটা আনহেলদি। হ্যাঁ, অবশ্যই আনহেলদি, কিন্তু আপনারা যে শাহি যে খাবারগুলো খান এটা কিন্তু চর্বি সহ, এমনকি কাচ্চিটাও কিন্তু চর্বি সহই রান্না করতে হয়, নয়তো কিন্তু সেই টেস্টটা আসে না। অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে মেজবান রান্না করতে গেলে, মেজবানি যে গোস্ত এটা রান্না করতে গেলে চর্বিটাকে আগে একটু ভেজে নিতে হয়। ওখানে কিন্তু 1 কেজি মাংসের সঙ্গে 100 গ্রাম পরিমাণ চর্বি দিতে হয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু চর্বিটাকে বাদ দিয়ে গরুর মাংসটা খাই না, কিন্তু আপনি যখন এই প্রসেসটা করে রাখবেন তখন যে কোনো সময় আপনারা সব খাবারে এটা ব্যবহার করতে পারবেন। আস্তে আস্তে এটা গলে গেছে। এবার আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এভাবে আমি একটা বক্সে যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের কন্টেনারও ঢেলে নিতে পারবেন। এভাবে আমি আসলে যখনই সময় পাই, যদি বাসায় এই সুযোগটা থাকে, গরুর মাংস নিয়ে আসি অথবা খাসির মাংস, আমি কিন্তু এটা করে রাখি। তারপর খিচুড়ি বা যে কোনো ধরনের তেহারি, এই ধরনের খাবারের ক্ষেত্রে এটা 1 চামচ পরিমাণ দিয়ে দিই। টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসে। আর এছাড়াও আপনারা যেটা করতে পারেন, বেগুন ভাজা, আলু ভাজা কিংবা যে কোনো ধরনের সবজিতেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। সুগন্ধি মশলার কারণে এখানে কিন্তু বাজে কোনো গন্ধই নেই এবং এটা এত ভালো একটা সুঘ্রাণযুক্ত, যেটা আস্তে আস্তে এই মশলাগুলো ভেতরে থাকার কারণে এত বেশি সুঘ্রাণ থাকবে, যেটা সবসময় দিনকে দিন সুঘ্রাণ শুধু বাড়তেই থাকবে। আমি এখানে কোনো ধরনের হলুদ ব্যবহার করিনি, তাই কালারটা বেশ সাদা আছে। আপনারা যখন যেটা ব্যবহার করতে চান, চাইলে আপনারা শুরু থেকেই হলুদটা ব্যবহার করতে পারেন, তাহলে এই কালারটা হলদে আসবে। আশা করি এইবারের ঈদে আপনাদের এই ভিডিওটি বেশ কাজে দিবে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে এটা শেয়ার করতে পারেন ফ্যামিলির অন্যান্য সদস্যদের কাছে। আল্লাহ হাফিজ।